দুই আঙ্গুলের মধ্যে একটু ফাঁকা রেখেছেন আমি আর ও জান্নাতে একসাথে এইভাবে থাকব কে বলেন তো কে এতিমের লালন পালনকারী বোখারি মুসলিম এবার থাক আল্লাহ রসুল বলেন মানা আলা জারিয়া তাই না হাতটা তাপ কেউ যদি দুইটি মেয়ের লালন পালন করে দুইটি বেটির দুইটি মেয়ের তাহলে ও আর আমি জান্নাতে এইভাবে থাকবো আর মধ্যমা ইশারা করে দেখালেন তখন দুইটিকে জমা করে দিয়েছেন না না বুঝাতে পারলাম বেটিকে লালন পালন করে তার চেয়ে কয়েক কোটি গুণ বেশি মেয়ের মর্যাদা কোরআন দিয়েছে আল্লাহর নবী দিয়েছেন পৃথিবীর কেউ দেয়নি আপনাকে আমি কি দিয়ে বুঝাই দুইটা মেয়ে যদি কেউ লালন পালন করে তো সে ব্যক্তি আর মেয়ের বাপ জান্নাতে এইভাবে থাকবে আমি মনে হয় বুঝাতে পারলাম না এতি লালন পালনের সময় তাল্লা রসুল আঙ্গুল দুটি দেখেছে তখন কি করেছিলেন বলেন তো একটু ফাঁকা রেখেছিলেন মানে এতিমের লালন পালন করে জান্নাত হবে তবে নবীর সাথে একই জান্নাত হবে না ওরটা একটু মানে কম হবে আর দুইটা বেটিকে যে লালন পালন করে তার জায়গা আর নবীর জায়গায় একটাই জায়গা কথা কে আমি বুঝাতে পেরেছি দশটা ছেলেকে কেউ যদি ডি অক্সফোর্ড থেকে পড়িয়ে নিয়ে আসে এক নেকি হবে কথা আল্লাহ নবী বলেননি দশটা ছেলেকে যদি লন্ডন থেকে পড়িয়ে নিয়ে আসে বড় ডাক্তার করে এক নেকি হবে কথা আল্লাহ নবী বলেননি পড়াবে কেন জন্ম দিয়েছে জন্য পড়াবে কেন জন্ম দিয়েছে এই জন্য যদি না পড়ায় যত পাপ করবে সব বাপের ওই যে দোকানে বসে আড্ডা ফিরছে ওটা বাপের পাপ ওই যে সিগারেটটা আছে বাপের পাপ জন্ম দিয়েছে না আপনি পাপ নিব আমি এই এই কথা তো আপনাকে আমি দিন রাত বলে থাকি যে তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবেই তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবেই দুই ওর রাজলাত মিনান নিসায়ে। পুরুষের বেশ ধারী নারী জাননাতে যাবে না যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে ওই যে ওই যে যান দেখেছেন মেয়ে প্যান্ট পরে আছে জান উঠে যা দেখেছেন মেয়ে প্যান্ট পরে আছে প্যান্ট পরে থাকবে কেন ও কি হিন্দুর মেয়ে নাকি পায়জামা পরে থাকবে সালোয়ার পরে থাকবে প্যান্ট পরে আছে কেন জিন্স প্যান্ট পরে আছে কেন মেয়ে গেঞ্জি চুস্ত গেঞ্জি মেয়ে পরে আছে কেন পায়ের দিক নিচে চিকন মোটা হতে হতে রান এরকম মোটা হয়ে আছে চোখে পড়ে না একটু জন্ম দিয়েছেন একটু চোখে পড়ে না দিন রাজ্যে মেয়ে পানি দিচ্ছে আপনার সামনে তরকারি দিচ্ছে আপনার সামনে বলছেন যে আব্বু চানেন আব্বু চানেন তখন আপনার চোখে পড়েনি একবারও কি চোখ নাই নাকি ছি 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 হজ করেছেন কেন হজের সাথে ফাইজলামি করছেন নাকি হজকে মজাক করেন নাকি আপনি আমার দিনী ভাই আপনি কষ্ট নিয়েন না আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই আপনার মেয়ে প্যান্ট পরে আছে কেন সেই কথা আপনি বলেন কেন প্যান্ট পরে আছে আপনি সেই কথা বলেন হয় মেয়েকে অস্বীকার করতে হবে নইলে মেয়েকে স্বীকার করলে প্যান্ট খুলে ফেলাতে হবে নইলে বলতে হবে এটা আমার মেয়ে এটা হিন্দুর মেয়ে আর না হলে তার পোশাক পরিবর্তন করতে হবে বিশ্বাস করুন হিন্দুর মেয়ের কাছে ইবলিসের কোনো কাজ নেই কোনো হিন্দুর মেয়েকে ইবলিশ বলবে না এ অলোকায় এ অলোকায় মাথায় কাপড় নামাও কেন ওকে বলা হয় ইবলিশ চোদ্দ ইলিমের পড়া হিন্দুর মেয়ে যাহার নামে যাবে এই কথা ইবলিস আপনার চেয়ে ভালো জানে ইহুদি খ্রিস্টানের মেয়ে জাহান্নামে নামে যাবে এই কথা ইবলিস আপনার চেয়ে লক্ষ গুণ ভালো বেশি জানে তো ওখানে ইবলিশের কোনো কাজ নাই কাছে আছে আপনার মেয়ের কাছে বুঝাতে পারছি না মনে হয় আপনার মেয়ের কাছে ইবলিশের কাজ আছে অতএব সাবধান থাকুন সম্মানিত উপস্থিত